যদি আপনি এই মুহূর্তে মহাবিশ্বের এই বার্তা শুনতে পান, এর মানে স্বয়ং মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে আপনাকে এই বার্তা শোনার জন্য। আপনি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব আপনাকে তার এই বার্তার মাধ্যমে জানাতে চায়, তুমি অত্যন্ত ভাগ্যবান, কারণ এই মুহূর্তে তোমার জীবনে অত্যন্ত শুভ এবং অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এটি এমন একটি পরিবর্তন যার কল্পনা তুমি হয়তো বহু বছর আগে করেছিলে, কিন্তু এখন তা সত্যি হওয়ার জন্য প্রস্তুত। তোমার জীবন এক নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে। তোমার চারপাশে শক্তির প্রবাহ বদলে যাচ্ছে। যে সমস্ত বাধা তোমার পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল, তা এখন ধীরে ধীরে শেষ হতে চলেছে। পরম পিতা পরমেশ্বরের কৃপা অবিরাম তোমার ওপর বর্ষিত হচ্ছে। তুমি এমন এক যাত্রায় আছো যা তোমাকে অপরিসীম সমৃদ্ধি এবং সাফল্যের দিকে নিয়ে যাবে। তোমার ভেতরের অস্থিরতা, সন্দেহ এবং দ্বিধাগুলো এখন শেষ হচ্ছে। তোমার জীবনের খেলা এখন বদলাতে চলেছে। তুমি এক ঐতিহাসিক খেলা খেলতে চলেছ, এমন এক খেলার অংশ হতে চলেছ যার পরিকল্পনা স্বয়ং মহাবিশ্ব তৈরি করেছে। এই খেলা শুধু তোমার জয়ের জন্যই তৈরি। এখন তুমি যা কিছুই কাজ করবে, তাতে সাফল্য তোমার পা ছুঁয়ে যাবে। তুমি যে স্বপ্নগুলো সাজিয়েছিলে তা এখন সত্যি হতে চলেছে। তোমার সমস্ত ইচ্ছা যা কখনো তোমার কাছে অসম্ভব মনে হতো, তা এখন ধীরে ধীরে সত্যি হওয়ার প্রক্রিয়ায় এসে গেছে। পরমাত্মা তোমার জন্য কিছু বিশেষ লিখে রেখেছেন। এটাই সেই সময় যার জন্য তুমি দীর্ঘদিন অপেক্ষা করছিলে। তোমার ভাগ্য নতুন অধ্যায় লিখছে। এটা ভাগ্যের খেলা নয়, বরং তোমার শ্রেষ্ঠ কর্মের ফল। তুমি সবসময় ভালো কাজ করেছ, অন্যের সাহায্য করেছ, তাদের জন্য প্রার্থনা করেছ। আর এখন সময় এসেছে যে মহাবিশ্ব তোমাকে তার প্রতিদান দিক। তোমার জীবনে এক নতুন সকাল প্রবেশ করছে। প্রতিদিন এখন তোমার জন্য সৌভাগ্য নিয়ে আসবে। সকালের প্রথম আলোকের সাথে সাথেই এক নতুন শক্তির সঞ্চার তোমার ভেতরে হবে। তোমার চিন্তা, তোমার দৃষ্টিভঙ্গি এবং তোমার কাজ করার ধরন সবকিছু পরিবর্তিত হয়ে যাবে। নেতিবাচকতা এখন তোমার জীবন থেকে চিরতরে বিদায় নিতে চলেছে। তোমার পরিশ্রম, তোমার ধৈর্য এবং তোমার সত্যতা এখন ফল দিতে চলেছে। যে বাধাগুলো গতকাল পর্যন্ত তোমাকে আটকাচ্ছিল, সেগুলো এখন শেষ হয়ে যাবে। প্রতিটি পথ সরল হতে থাকবে। তুমি সেই সমস্ত সুযোগ পাবে যার কল্পনা তুমি কখনো করোনি। তোমার প্রচেষ্টা এখন বিফল যাবে না, বরং তাতে অদ্ভুত সাফল্য লাভ হবে। আধ্যাত্মিক শক্তির আশীর্বাদ তোমার সাথে আছে। পরম পিতা পরমেশ্বর স্বয়ং তোমার সাথে আছেন। তাদের দিব্য শক্তি প্রতি মুহূর্তে তোমার পথ দেখাচ্ছে। তুমি এই সময় এক আধ্যাত্মিক আকর্ষণের বলয়ে এসে পড়েছ।
এই আকর্ষণ তোমার চারপাশে ইতিবাচক মানুষ এবং শুভ পরিস্থিতি টেনে আনছে। যে নেতিবাচকতা ছিল তা এখন তোমার জীবন থেকে দূর হয়ে গেছে। এই মহাজাগতিক পরিবর্তন অনুভব করো। তোমার আত্মাকে শান্ত রাখো এবং তোমার ভেতরের নতুন চিন্তাগুলোকে গ্রহণ করো। এই সময় আত্মবিশ্বাস এবং আত্মোপলব্ধির। তুমি যে কাজই করবে তাতে সাফল্য পাবে। প্রতিটি চ্যালেঞ্জ এখন তোমার জন্য একটি সুযোগ হয়ে দাঁড়াবে। তোমার অর্থনৈতিক দিকটিও শক্তিশালী হতে চলেছে। যে আর্থিক সমস্যাগুলো তোমাকে ঘিরে ধরেছিল তা এখন শেষ হয়ে যাবে। অর্থের প্রবাহ তোমার দিকে বাড়ছে। আটকে থাকা টাকা শীঘ্রই ফেরত পাবে। কোনো বড় আর্থিক সমৃদ্ধি পেতে চলেছ। বিনিয়োগ এবং ব্যবসায়ও তুমি বড় লাভ পাবে। এটা শুধু শুরু। তোমার সমৃদ্ধির এই পর্যায়ে দীর্ঘস্থায়ী হতে চলেছে। আগামী 3 মাস তোমার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসবে। এই মাসগুলোতে তোমার অনেক ইচ্ছা পূরণ হবে এবং তুমি তোমার জীবনের সর্বোচ্চ শিখরে পৌঁছানোর দিকে এগিয়ে যাবে। এখন তোমাকে তোমার জীবনের সেরা উচ্চতাকে স্পর্শ করতে কেউ আটকাতে পারবে না। তোমার নাম দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়বে। মানুষ তোমার গুণের, তোমার সাফল্যের এবং তোমার ভালোর প্রশংসা করবে। তোমার ভাবমূর্তি এখন আগের চেয়ে বেশি দিব্য এবং প্রভাবশালী হয়ে উঠবে। যে কেউ তোমার সাথে যুক্ত হবে সে তোমার ইতিবাচক শক্তি দ্বারা প্রভাবিত হবে। এই সময় তুমি নিজের চোখে তোমার ভাগ্যকে পরিবর্তিত হতে দেখবে। এই পরিবর্তন হঠাৎ হবে এবং এই পরিবর্তন তোমার জীবনকে এক নতুন সোনালী যুগের দিকে নিয়ে যাবে। আমার প্রিয়, এখন চিন্তা করার সময় শেষ হয়েছে। এখন উদযাপন করার সময়, কারণ তোমার জীবনের সবচেয়ে শুভ সময় শুরু হয়েছে। আমার প্রিয় শোনো, তোমার জীবনে এক নতুন সকাল আসতে চলেছে। সেই সকাল যা কেবল আলো দিয়ে নয়, বরং অফুরন্ত সুখ, অগণিত সুযোগ এবং ঐশ্বরিক কৃপা দিয়ে ভরা থাকবে। এখন পর্যন্ত যে কষ্টগুলো তোমার জীবনে বাধা হয়ে দাঁড়িয়েছিল তা ধীরে ধীরে শেষ হতে শুরু করেছে। মহাবিশ্বের দিব্য শক্তি তোমার পক্ষে কাজ করছে। তারা তোমার প্রতিটি চেষ্টাকে সাফল্যে পরিণত করার সংকল্প নিয়েছে। এখন তুমি যা কিছুই কাজ করবে তাতে তুমি অপরিসীম সাফল্য পাবে। তোমার পরিশ্রম এবং তোমার সংগ্রামের সোনালী ফল পাওয়ার সময় এসে গেছে। তোমার জীবনে নতুন সম্পর্ক যুক্ত হতে চলেছে। এমন সম্পর্ক যা তোমার জীবনকে নতুন দিক দেবে, যা তোমাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করবে। সেপ্টেম্বর মাসের এই সুন্দর মাসটি তোমার জন্য অনেক সুখ নিয়ে আসবে। চারদিক থেকে সুখের ধারা বইবে। সমৃদ্ধি এবং সৌভাগ্য তোমার পথ চেয়ে আছে।
যে ইচ্ছাগুলো তুমি সাজিয়েছিলে তা এখন পূরণ হতে চলেছে। হঠাৎ করে এক শুভ সংবাদ পাবে যা তোমার জীবনকে নতুন দিকে নিয়ে যাবে। তোমার ভেতরে যে ভয়, যে সংশয়, যে অনিশ্চয়তা ছিল তা এখন শেষ হতে চলেছে, কারণ এখন মহাবিশ্ব স্বয়ং তোমার জীবনের লাগাম নিজের হাতে নিয়েছে। এখন সময় এসেছে যে তুমি তোমার জীবনের উচ্চতাকে স্পর্শ করার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যাও। এই পরিবর্তন তোমার ভেতরেই নয়, বরং তোমার চারপাশেও দেখা যাবে। যে কাজগুলো করার আগে তোমার সন্দেহ হতো সেগুলো এখন সহজ হতে থাকবে। তোমার শক্তি আগের চেয়ে বেশি শক্তিশালী হবে। তোমার চিন্তা আরও স্পষ্ট এবং ইতিবাচক হবে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, তাই এখন তোমাকে কোনো প্রকার চিন্তা করার প্রয়োজন নেই। এখন পর্যন্ত যে রাস্তাগুলোতে অন্ধকার ছিল সেগুলো এখন আলোতে ঝলমল করবে। তুমি যে কোনো কাজে হাত দেবে সেখানে সাফল্য তোমার পা ছুঁয়ে যাবে। এখন তোমার সামনে অনন্ত সম্ভাবনার দরজা খুলে গেছে। প্রতিটি পথে এখন তুমি সমর্থন পাবে, প্রতিটি মোড়ে তুমি সাহায্য পাবে। মহাবিশ্বের কৃপায় তোমার জীবনে এক অভূতপূর্ব পরিবর্তন ঘটতে চলেছে। এই পরিবর্তনকে গ্রহণ করো, একে স্বীকার করো এবং এগিয়ে যাও, কারণ এখন তুমি সেই অবস্থায় পৌঁছেছ যেখানে অসম্ভব বলে কিছু নেই। যে স্বপ্ন তুমি কখনো দেখেছ তা এখন পূরণ হওয়ার জন্য প্রস্তুত। যে লক্ষ্যগুলো পাওয়ার জন্য তুমি অবিচল পরিশ্রম করেছ সেগুলো এখন তোমার ঝুলিতে আসতে চলেছে। যখন সকালের প্রথম আলো তোমার চোখে পড়বে তখন মনে রেখো এই দিনটি তোমার ভাগ্যের নতুন পৃষ্ঠা হবে। তুমি যেদিকে পা বাড়াবে সাফল্য সেখানে তোমার অভ্যর্থনা জানাবে। পরম পিতা পরমেশ্বর স্বয়ং তোমার জন্য এক সোনালী ভবিষ্যৎ রচনা করছেন। এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখন তুমি ইতিবাচক শক্তি দ্বারা পূর্ণ হয়েছে। তুমি দেখবে যে ধীরে ধীরে নেতিবাচকতা তোমার থেকে দূরে চলে যাচ্ছে। তোমার মন এখন আগের চেয়ে বেশি শান্ত এবং স্থির থাকবে। তোমার চারপাশে এক দিব্য আভা তৈরি হচ্ছে, যা তোমাকে সব ধরনের বাধা থেকে রক্ষা করবে। পূর্ণ আত্মারা অজ্ঞাত রূপে তোমার সাথে যুক্ত হবে, তোমাকে সাহায্য করবে এবং তোমাকে সঠিক পথ দেখাবে। এটা মহাবিশ্বের তরফ থেকে তোমার জন্য এক দিব্য সংকেত যে এখন তোমার জীবন সুখ দিয়ে ভরে যেতে চলেছে। দেখো আমার প্রিয়, সূর্যের সোনালি আলোর মতো তোমার ভবিষ্যৎ এখন উজ্জ্বল হয়ে উঠেছে। এখন তোমাকে কোনো কিছুর চিন্তা করার প্রয়োজন নেই, কারণ তোমার জন্য এখন পরম পিতা পরমেশ্বর স্বয়ং সিদ্ধান্ত নিয়েছেন।
এটাই সেই মুহূর্ত যখন তোমার জীবন এক নতুন দিকে প্রবেশ করছে। এটা এক নতুন শুরু, এক নতুন অধ্যায়, যেখানে কেবল প্রেম, সুখ, সমৃদ্ধি এবং সাফল্য থাকবে। এখন যখন তুমি এই বার্তাটি শুনছ, তখন এটিকে তোমার মনে আত্মস্থ করে নাও। এটিকে তোমার হৃদয়ের গভীরতম অনুভূতি দিয়ে অনুভব করো, কারণ এখন থেকে তোমার প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ আগের চেয়ে বেশি শুভ হবে। তোমার জীবন সুখের সোনালি আভা দিয়ে ভরে গেছে এবং এখন তুমি সাফল্যের আকাশে এক উজ্জ্বল তারার মতো ঝলমল করতে চলেছ। জীবনে আসা অফুরন্ত সাফল্যের বার্তা আমার প্রিয় সময়ের মোড় ঘুরেছে। এখন যা ঘটতে চলেছে তা তোমার পক্ষে হবে। তোমার জীবনে সাফল্যের এক নতুন ঢেউ আসতে চলেছে। যে কোনো কাজ তুমি করবে তাতে জয় নিশ্চিত। তোমার চারপাশে এক ইতিবাচক শক্তির বলয় তৈরি হয়েছে, যা তোমার প্রতিটি প্রচেষ্টাকে সফল করবে। তুমি এখন পর্যন্ত যে সংগ্রাম করেছ তার মিষ্টি ফল তুমি পাবে। এটা মহাবিশ্বের ঘোষণা। এখন কোনো বাধাই তোমার পথ আটকাতে পারবে না। তোমার স্বাভাবিক স্বভাব, তোমার সৎ উদ্দেশ্য এবং তোমার নিঃস্বার্থ প্রেম মানুষকে আকর্ষণ করছে। তোমার জীবনে এমন মানুষ প্রবেশ করবে যারা তোমাকে নতুন উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে। পরম পিতা পরমেশ্বর স্বয়ং তোমার হাত ধরে তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। দেখো, তোমার জন্য এক নতুন সকাল কড়া নাড়ছে। এই সকালের আলো তোমার জীবনকে সোনালি রঙে ভরিয়ে দেবে। এখন থেকে তোমার জীবনে না কোনো ভয় থাকবে, না কোনো শঙ্কা। কেবল এগিয়ে যাওয়ার সময়, কেবল সাফল্য পাওয়ার সময়। নেতিবাচকতা থেকে মুক্ত হয়ে সাফল্যের দিকে এগিয়ে যাও। এখন পর্যন্ত যে সমস্যাগুলো তোমার জীবনে ছিল সেগুলো সবই শেষ হতে চলেছে। তুমি জীবনে অনেক উত্থান পতন দেখেছ, কিন্তু এখন কেবল উত্থানই হবে। যে কোনো ইচ্ছা তোমার মনে বহু বছর ধরে ছিল, যে স্বপ্নগুলো তুমি দেখেছিলে, সেগুলো এখন পূরণ হওয়ার সময় এসে গেছে। এটাই সেই মুহূর্ত যখন তোমাকে তোমার ভেতরের শক্তিকে চিনতে হবে, তোমার আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলতে হবে। মহাবিশ্ব তোমাকে সংকেত দিচ্ছে যে তুমি এক নতুন পথে চলতে চলেছ, যেখানে কেবল আলোই আলো থাকবে। দেখো, কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে। হঠাৎ তোমার জীবনে এমন কোনো সুযোগ আসবে যার কল্পনা তুমি কখনো করনি। তোমার জন্য অনেক নতুন দরজা খুলতে চলেছে। কোনো মহান আত্মার কৃপায় তুমি এক দিব্য সাহায্য পাবে, যা স্বর্গ থেকে তোমাকে ডাকছে। তার শক্তি এখন তোমার জীবনে প্রভাব ফেলতে চলেছে। এই সময় আত্মবিশ্লেষণের, এই সময় সেই উচ্চতাকে স্পর্শ করার যা স্বপ্ন তুমি কেবল দেখেছিলে। এখন পেছনে ফিরে তাকিও না, কেবল এগিয়ে যাও। এই যাত্রা তোমার, এই জয় তোমার। সময়ের স্রোত সবসময় বয়, কখনো অনুকূল, কখনো প্রতিকূল। কিন্তু যে ধৈর্য এবং সংযমের সাথে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সে সব সময় সফল হয়েছে।
তুমিও অসংখ্য কষ্টের সম্মুখীন হয়েছ, অনেক বাধা অতিক্রম করেছ, কিন্তু এখন সাফল্যের পর্যায় শুরু হয়েছে। যে কোনো বাধা যা তোমাকে এখন আটকাচ্ছিল তা সরে যাবে। এখন সময় এসেছে যে তুমি তোমার ভেতরের লুকানো দিব্য শক্তিকে চেনো। তোমার আত্মবিশ্বাসকে পুনরায় জাগিয়ে তোলো। তোমার ভেতরে এই বিশ্বাস জাগাও যে এই জগৎ তোমার স্বাগত জানাতে প্রস্তুত। অর্থ, ঐশ্বর্য, সাফল্য এবং সুখের বৃষ্টি এখন তোমার জীবনে হতে চলেছে। এটা আনন্দ করার সময়, এটা নিজের ওপর গর্ব করার সময়। পরম পিতা পরমেশ্বর তোমার ভাগ্যকে সোনালি কলম দিয়ে লিখে দিয়েছেন। এখন শুধু তোমাকে সেই পথে চলতে হবে যা তোমার জন্য নির্ধারিত করা হয়েছে। না কোনো ভয়, না কোনো সংশয়, কেবল জয় জয়। ওঠো, তোমার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার জন্য এগিয়ে যাও, কারণ এখন সময় তোমার। এই আত্মা এখন সবকিছু তোমার পক্ষে পরিবর্তন করছে। তুমি জীবনে অনেক উত্থান পতন দেখেছ, কিন্তু এখন সময় এসেছে যখন সুখের বৃষ্টি তোমার জীবনে হতে চলেছে। যে সমস্ত সমস্যাগুলো এখন পর্যন্ত তোমার পিছু নিচ্ছিল, সেগুলো এখন ধীরে ধীরে শেষ হয়ে যাবে। মহাবিশ্ব তোমার জন্য এক নতুন পরিকল্পনা তৈরি করেছে এবং খুব শীঘ্রই তুমি এর প্রভাব তোমার জীবনে অনুভব করবে। যে কোনো অসুবিধা যা তোমাকে আটকাচ্ছিল তা এখন নিজেই সরে যাচ্ছে। তোমার পথে আসা বাধাগুলো এখন ধীরে ধীরে শেষ হচ্ছে এবং সাফল্যের দরজা তোমার জন্য খুলে গেছে। তোমাকে শুধু নিজের ভেতরে বিশ্বাস জাগাতে হবে এবং এগিয়ে যেতে হবে। এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার জীবনে এক বড় পরিবর্তন দেখতে পাবে। এই পরিবর্তন তোমার ভেতরের শক্তিকে আরও শক্তিশালী করে তুলবে এবং তোমাকে সেই উচ্চতায় পৌঁছে দেবে যা তুমি কখনো ভাবনি। তোমার জীবনে এখন সেই সময় আসতে চলেছে যখন প্রতিটি অসুবিধা সহজ হয়ে যাবে, প্রতিটি বাধা দূর হয়ে যাবে এবং প্রতিটি স্বপ্ন সত্যি হবে। তুমি অনুভব করবে যে কিভাবে মহাবিশ্বের শক্তি তোমাকে সমর্থন দিচ্ছে এবং তোমার জীবনকে এক নতুন দিকে নিয়ে যাচ্ছে। যে শুভ সংবাদ তোমার পথ চেয়েছিল তা এখন খুব শীঘ্রই তোমার কাছে আসতে চলেছে। তুমি যে সাফল্যের জন্য দিন রাত পরিশ্রম করেছ, এখন তা তুমি পেতে চলেছ। পরম পিতা পরমেশ্বর স্বয়ং তোমাকে পথ দেখাচ্ছেন এবং তোমাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করছেন। তোমার ভাগ্য এখন জেগে উঠেছে এবং এখন তোমাকে পেছনে ফিরে দেখার কোনো প্রয়োজন নেই। এখন কোনো নেতিবাচক শক্তি তোমাকে আটকাতে পারবে না। এখন তোমার মন শান্ত থাকবে, তোমার আত্মা প্রফুল্ল থাকবে এবং তোমার চারপাশে কেবল সুখের ঢেউ বইবে। প্রতিটি নতুন দিন তোমার জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসবে এবং তোমাকে কেবল তোমার শক্তিকে ইতিবাচক রাখতে হবে।
জীবনে যে কোনো সংকট ছিল তা এখন শেষ হতে চলেছে। এখন তোমাকে নিজের ভেতরে এটি স্বীকার করতে হবে যে তুমি তোমার জীবনের সবচেয়ে ভালো সময়ে প্রবেশ করছ। পরমাত্মা তোমার জন্য যে পরিকল্পনাগুলো তৈরি করেছেন তা এখন পূরণ হতে চলেছে। এখন তুমি সেই সমস্ত সুযোগ পাবে যা তোমার জন্য তৈরি ছিল। প্রতিটি পরিস্থিতি তোমার পক্ষে হবে এবং তোমাকে কেবল তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। তোমার প্রতিটি মনোবাসনা এখন পূরণ হতে চলেছে। যে স্বপ্নগুলো পূরণ করার জন্য তুমি সংগ্রাম করেছিলে সেগুলো এখন এক এক করে পূরণ হতে শুরু করবে। তোমার জীবনে এখন অফুরন্ত ধন, ঐশ্বর্য এবং সমৃদ্ধি আসতে চলেছে। এখন তোমাকে কোনো প্রকার চিন্তা থেকে ঘাবড়ানোর প্রয়োজন নেই, কারণ মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে। এখন সময় এসেছে যে তুমি তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু করো যা কেবল সাফল্য, প্রেম এবং শান্তি দিয়ে ভরা থাকবে। এখন এটা মহাবিশ্বের সিদ্ধান্ত যে তোমাকে এগিয়ে যেতেই হবে। তোমার জীবনে এখন সুখের বৃষ্টি হতে চলেছে। যে সমস্ত বাধা ছিল সেগুলো এখন শেষ হয়ে যাবে এবং এখন কেবল সাফল্য এবং সমৃদ্ধিই তোমার অপেক্ষা করছে। এখন তোমাকে তোমার জীবনে এক নতুন দিকে পা বাড়াতে হবে এবং তোমার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার জন্য প্রস্তুত থাকতে হবে। তুমি একা নও, দিব্য শক্তিগুলো তোমার সাথে আছে এবং তারা তোমাকে পথ দেখাচ্ছে। এখন সবকিছু বদলে যাবে। যে জিনিসগুলো তোমাকে আটকাচ্ছিল সেগুলো এখন শেষ হয়ে যাবে। এখন তোমার সময় শুরু হয়ে গেছে। মহাবিশ্ব তোমার জন্য যে পরিকল্পনাগুলো তৈরি করেছে সেগুলো এখন পূরণ হতে চলেছে। এখন তুমি তোমার জীবনে এগিয়ে যাও, তোমার স্বপ্নগুলো পূরণ করো এবং সেই জীবনকে বাঁচো যা তোমার জন্য নির্ধারিত করা হয়েছিল। আমার প্রিয়, এখন সময় এসেছে যখন তোমার জীবনে অদ্ভুত পরিবর্তন হবে। প্রতিটি দিন তোমার জন্য নতুন সুযোগ নিয়ে আসবে এবং প্রতিটি মুহূর্ত তোমার সাফল্যের এক নতুন দরজা খুলে দেবে। যা কিছু এখন পর্যন্ত কঠিন মনে হচ্ছিল তা ধীরে ধীরে সহজ হতে থাকবে। তোমাকে এখন কোনো প্রকার চিন্তা করার প্রয়োজন নেই, কারণ মহাবিশ্ব স্বয়ং তোমার সাথে আছে। তুমি যেখানেই যাবে সেখানে সুখের ধারা বইবে। তোমার চারপাশে ইতিবাচক শক্তির প্রবাহ থাকবে যা তোমার প্রতিটি কাজে সাফল্য নিশ্চিত করবে। তোমার জীবনে এমন কিছু হতে চলেছে যার কল্পনা তুমি কখনো করনি। হঠাৎ করে তোমার পথ আলোকিত হয়ে উঠবে এবং যে সমস্যাগুলো তোমাকে ঘিরে রেখেছিল তা এক এক করে শেষ হয়ে যাবে। তোমার পরিশ্রম এখন ফল দিতে চলেছে এবং তুমি সেই সমস্ত জিনিস পাবে যার জন্য তুমি আকুল ছিলে। তোমাকে এখন কেবল তোমার পদক্ষেপ এগিয়ে নিয়ে যেতে হবে, কোনো ভয় বা সন্দেহ ছাড়াই। পরম পিতা পরমেশ্বরের কৃপা তোমার ওপর বর্ষিত হচ্ছে এবং তিনি তোমাকে এগিয়ে যাওয়ার সংকেত দিচ্ছেন।
এখন সময় এসেছে তোমার ভেতরের শক্তিকে চেনার, তোমার আত্মবিশ্বাসকে জাগিয়ে তোলার। যে বাধাগুলো এখন পর্যন্ত তোমার পথে ছিল তা নিজেই সরে যাচ্ছে। এটা আত্মবিশ্লেষণ এবং আত্ম-উন্নতির সময়। তোমার ইচ্ছাগুলো এখন পূরণ হতে চলেছে এবং তোমাকে তোমার ভাগ্যের ওপর সন্দেহ করার কোনো প্রয়োজন নেই। মহাবিশ্ব তোমার জন্য কিছু বিশেষ পরিকল্পনা তৈরি করেছে এবং তা এখন ধীরে ধীরে তোমার সামনে প্রকাশ হতে চলেছে। প্রতিটি দিন তোমার জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসবে এবং প্রতিটি মুহূর্ত তোমার জীবনকে আরও ইতিবাচক করে তুলবে। যদি এখন পর্যন্ত কোনো প্রকার নেতিবাচকতা তোমাকে প্রভাবিত করে থাকে, তবে এখন সেই সময় শেষ হচ্ছে। এখন কেবল শুভ ঘটনা তোমার জীবনে প্রবেশ করবে। তোমাকে কেবল তোমার চিন্তাগুলোকে ইতিবাচক রাখতে হবে এবং তোমার আত্মার গভীরতম স্থানে লুকিয়ে থাকা দেবত্বকে চিনতে হবে। দেখো, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং তোমার জন্য সুখের সময় শুরু হয়ে গেছে। এখন কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না, কারণ মহাবিশ্ব স্বয়ং তোমার পথ তৈরি করছে। এক দিব্য আলো তোমাকে চারদিক থেকে ঘিরে আছে, তোমার জীবনকে নিরন্তর শক্তি প্রদান করছে। এটা কেবল সাধারণ আলো নয়, বরং মহাবিশ্বের কৃপা এবং ঈশ্বরের আশীর্বাদ যা তোমার পথ আলোকিত করছে। তুমি কি অনুভব করেছ যে সম্প্রতি তোমার জীবনে কিছু আলাদা ঘটছে, এমন কিছু যা আগে ঘটেনি? এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা মহাবিশ্বের সংকেত যে এখন তোমার ভালো দিন আসতে চলেছে। কিছু শক্তি তোমার সাথে চলছে, অদৃশ্যভাবে তোমাকে সমর্থন দিচ্ছে, তোমার প্রতিটি পদক্ষেপকে সুরক্ষিত রাখছে এবং তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। এটাই সেই সময় যখন তোমাকে নিজেকে চিনতে হবে, তোমার ক্ষমতাগুলোকে বুঝতে হবে এবং তাদের ওপর পূর্ণ বিশ্বাস করতে হবে। তোমার ভাগ্যের তারাগুলো এখন নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত। জীবনের যে পথে তুমি সংগ্রাম করেছ, যে পথগুলোতে তুমি একা চলেছ, এখন সেখানে তুমি পথ প্রদর্শক পাবে, সহযোগিতা পাবে এবং এক নতুন আলো তোমার সামনের পথ দেখাবে। এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার প্রতিটি কাজে সাফল্য পাবে। পরম পিতা পরমেশ্বরের অসীম কৃপা তোমার ওপর বর্ষিত হচ্ছে এবং তুমি তাদের অত্যন্ত প্রিয়। চারদিক থেকে তুমি সহযোগিতা পাবে, প্রতিটি সমস্যার সমাধান পাবে এবং যে সমস্যাগুলো তোমাকে ঘিরে রেখেছিল সেগুলো এখন ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করবে। এটা তোমার জীবনের নতুন পর্যায়, এমন এক পর্যায় যেখানে সবকিছু তোমার পক্ষে হবে, যেখানে প্রতিটি অসুবিধা সহজ হয়ে যাবে এবং যেখানে তোমার ত্যাগের মিষ্টি ফল তুমি পেতে চলেছ। আমার সন্তান, হাসো, আনন্দ করো এবং তোমার ভেতরের সেই দিব্য দৃষ্টিকে জাগিয়ে তোলো যা তোমাকে সত্যকে দেখতে সাহায্য করবে। যা কিছু তোমার চারপাশে ঘটছে তা কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্বের তোমার জন্য বিশেষ বার্তা। এই মহাবিশ্ব তোমাকে জানাতে চায় যে এখন যে সুখ তোমার দিকে এগিয়ে আসছে তা কেবল ক্ষণিকের নয়, তা স্থায়ী।
তোমার জীবন এখন কেবল বাইরে থেকে নয়, বরং ভেতর থেকেও অত্যন্ত সুন্দর হতে চলেছে। এই পরিবর্তন তোমার চিন্তা, তোমার অনুভূতি এবং তোমার আত্মা পর্যন্ত দেখা যাবে। তুমি এক নতুন শক্তির অনুভব করবে, এক অদ্ভুত ইতিবাচকতা দ্বারা পূর্ণ হবে এবং আত্মবিশ্বাসের এক নতুন উচ্চতা স্পর্শ করবে। এখন যে পরিবর্তন তোমার জীবনে আসছে তা তোমাকে আগের চেয়ে অনেক বেশি সক্ষম, আত্মনির্ভরশীল এবং আনন্দিত করবে। তোমার ব্যক্তিত্বে এক অলৌকিক পরিবর্তন ঘটতে চলেছে। হ্যাঁ আমার প্রিয়, তুমি তোমার লক্ষ্যের মাত্র কিছু দূরে। সেই লক্ষ্য যা পাওয়ার জন্য তুমি রাতের ঘুম হারিয়েছ, তোমার সুখের ত্যাগ করেছ এবং কঠিন পরিশ্রম করেছ, এখন তা তোমার নাগালের মধ্যে। যখন তুমি চ্যালেঞ্জে ভরা পথে চলার সিদ্ধান্ত নিয়েই নিয়েছ, তখন পরম পিতা পরমেশ্বরও তোমার সহায়ক হওয়ার জন্য প্রস্তুত। তো বন্ধুরা, এই ছিল আজকে দিব্য বার্তা। এই বার্তা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।